তারেক রহমানের নির্দেশে উক্যচিংয়ের বাড়িতে দীপেন দেওয়ান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত রাজস্থলী উপজেলার মেধাবী শিক্ষার্থী উক্যচিং মারমার বাড়িতে উপস্থিত হয়ে তার পরিবারকে সমবেদনা জানিয়েছেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। এ সময় শোকার্ত পরিবারকে সান্ত্বনা জানিয়ে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা এসেছি আপনাদের পরিবারের পাশে থাকতে। একমাত্র সন্তান হারানোর ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। সৃষ্টিকর্তার এই নিয়মকে আমাদের মেনে নিতে হবে। আপনাদের যে কোনো প্রয়োজনে বিএনপি পরিবার পাশে থাকবে। বৃহস্পতিবার দুপুরে রাজস্থলীর বাঙালহালিয়া ইউনিয়নের খাদংগং পাড়ার উইকচিংয়ের বাড়িতে শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, যুগ্ম সাধারণ সম্পাদক দিলদার হোসেন, উপদেষ্টা রফিকুল ইসলাম, রাজস্থলী উপজেলা বিএনপি সভাপতি মাস্টার খলিলুর রহমান শেখ, নানিয়ারচর বিএনপি সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, জিয়া পরিষদের সভাপতি মানুষ মুকুল চাকমা, রাজস্থলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মংক্রই মার্মা, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা আক্তার, সদর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আলী আশরাফ, সরকারি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক আল আমিন সহ জেলা ও উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরপর বাঙালহালিয়া ইউনিয়ন পরিষদ মিলনায়তনে মাইলস্টোনে নিহতদের স্মরণে আয়োজিত মতবিনিময় সভায় যোগ দেন দীপেন দেওয়ান। এতে ইউনিয়ন বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আয়ুব চৌধুরীর সঞ্চালনায় বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় দীপেন দেওয়ান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন শোকার্ত পরিবারের কাছে সমবেদনা জানাতে। এটি আর অন্য কোনো দলের মধ্যে নেই। বিএনপি এমন একটি দল যারা মানুষের বিপদে পাশে থাকে, নেতাকর্মী ও জনসাধারণ দল থেকে উপকৃত হয়। এখানে ধর্মের কোনো ভেদাভেদ নেই, বর্ণের কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই একই পরিবারের লোক। তাই আমরা রাজস্থলী শোকার্ত পরিবারের কাছে এসেছি, কারণ এটি আমাদের দায়িত্ব। তিনি তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। এরপর অসুস্থ থাকা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম তালুকদার, রায়খালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অলি আহমেদের খোঁজ খবর নিতে তাদের বাড়িতে ছুটে যান দীপেন দেওয়ান। পরে রায়খালী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুনের পরিবারের সাথে কুশল বিনিময় করেন তিনি। Desk report, C H T T V.